হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, টিনের প্রেম মন্দির দর্শন করলাম। টিনের প্রেম মন্দির না, অবশ্যই বৃন্দাবনের প্রেম মন্দির, মানে টিনের ভিডিও থেকে দর্শন করলাম, আমারই বলার ভুল। তো দিনের ভিডিও দেখলাম, মানে দিনের মন্দিরের ভিডিও দেখলাম, রাতেরও দেখলাম। কিন্তু কথা হচ্ছে টিন যে শুধুমাত্র প্রেম মন্দিরে বারে বারে ছুটে যাচ্ছে, অবশ্যই সুন্দর, একেবারে স্বর্গের মতো সুন্দর, যেটা কিনা অমাবস্যা স্বর্গে না গিয়েও বলে দিয়েছে স্বর্গের মতো সুন্দর, অমাবস্যা বলেছে না, অবশ্যই সুন্দর, আমি কোনোটাকেই ছোট করছি না, এটাকে কিন্তু ছোট করা হচ্ছে না। কিন্তু কথা হচ্ছে যে প্রেম মন্দিরে ও বারবার ছুটে যাচ্ছে, অবশ্যই সুন্দর জায়গা, কিন্তু বারবার ছুটে যাচ্ছে, সেখানে তো আরও অনেক মন্দির রয়েছে, মানে বৃন্দাবনেই তো আরও অনেক মন্দির রয়েছে, সেগুলোকে দর্শন না করে, হ্যাঁ কাঁচ মন্দির একদিন দেখিয়েছিল, আরেকটা কি মন্দির, তাছাড়াও কিন্তু প্রচুর মন্দির আছে, সেটা সব বৃন্দাবনের সমস্ত মন্দির কমপ্লিট না করেই ও মথুরা চলে গেল, অথচ প্রেম মন্দিরটা দুবার করে গেল, মানে দুটো দিন ওয়েস্ট করলো, সেখানে তো অন্যান্য মন্দিরগুলো ঘুরতে পারতো, যেমন গোবিন্দদেবের মন্দির, মদনমোহন মন্দির, কুসুম সরোবর, তারপরে তোমার রাঙাজি মন্দির, এগুলো তো অনেক অনেক আরও অনেক মন্দির রয়েছে। তারপরে তোমার বাঁকে বিহারী মন্দির গিয়েছিল, অবশ্যই গিয়েছিল। তো এরকম অনেক মন্দির রয়েছে, তো সেগুলো খুচখাচ খুচখাচ মন্দির প্রচুর রয়েছে। যেমন তোমার মদনমোহন মন্দিরটা তোমার 500 বছরের পুরনো, সবচাইতে প্রাচীন মন্দির হচ্ছে ওইটা। তো সেক্ষেত্রে এই মন্দিরগুলো দর্শন না করে বারবার ও রাধাকৃষ্ণের জায়গায় প্রেম মন্দিরে ছুটে যাচ্ছে। রাধাকৃষ্ণ তো সবেরই জায়গা, কিন্তু বারবার একই জিনিস দেখাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। ওর ভালো লেগেছে ঠিক আছে, একবার দিনের ভিডিও দেখেছে, আবার রাতেও ভিডিও তুলেছে। আমার তো দুটোই ভালো লেগেছে, দিনেরও ভালো লেগেছে, রাতেরও ভালো লেগেছে। যেটা ভালো লাগার জিনিস হবে সেটা ভালো লাগবে, কিন্তু যেহেতু ও ট্যুর করতে গেছে না, ট্যুরে গেছে, সেহেতু টাইম যেহেতু কম, ও বললো আমাদের শর্ট ঘোরার ব্যাপারটা রয়েছে শর্ট টাইমে, তো সেহেতু আমি মানে যেহেতু আমি যদি অনেক দিন ধরে জন্য যেতাম তাহলে একবারের জায়গায় দুবার দেখতাম ঠিক আছে, কিন্তু সেখানে আমাকে সব মন্দিরগুলো আমি ভিজিট করব, সব মন্দিরগুলো দেখব, সেখানে বারে বারে প্রেম মন্দিরে ছুটে যাচ্ছে, সেটাই আর কি। তাহলে বৃন্দাবন ঘোরাটা অর্ধেক রইলো নাকি, মানে নেক্সট টাইম ও বলেছে বৃন্দাবন আবার আসবে, হ্যাঁ যদি ওইখানে থাকে তাহলে ও অনায়াসেই আবার দাদা বৌদির সঙ্গে যেতে পারে, বা আবার ওর যেহেতু ওখানে রিলেটিভ আছে, ও ওয়েস্ট বেঙ্গলে ফিরে আসার পরেও কোনো না কোনো সময় গিয়ে যেতে পারে। যাই হোক, ওর মায়ের বৃন্দাবন ঘোরা মেয়ের কল্যাণে হলো, অন্তত স্বামীর কল্যাণে কোনোদিনও ঘুরতে পারতো কি না জানা নেই, মানে স্বামীর দৌলতে আর কি। তো সেখানে মেয়ে কিন্তু ঘুরিয়ে দিল, তীর্থ করিয়ে দিল, এটা কিন্তু ভালো জিনিস। আর মেয়ে কিন্তু বারবার স্মরণ করাচ্ছে অযোধ্যার কথা।
তোমাকে যখন অযোধ্যা নিয়ে গেছিলাম, তোমাকে যখন সুরাটে নিয়ে গেছিলাম। আর এই যে জিনিসটা যখন বারবার বলছে বারবার বলছে, এটা বারবার শুধু মাকে যে রিমাইন্ডার দিচ্ছে তা নয়, কিন্তু দর্শকদেরও দিচ্ছে। কারণ কিছু কিছু দর্শক বলেছে খুব ভালো, তুমি এই বয়সে তোমার মাকে তীর্থ করিয়ে দিলে। তখনও বারবার রিমাইন্ডার দিচ্ছে ভিডিওর মধ্যে বলে যে শুধু দেখো, শুধু কিন্তু বৃন্দাবন নয়, আমি কিন্তু মাকে অযোধ্যা ঘুরিয়েছি, রাম মন্দির, ওখানে তোমার গয়া, কাশী, বৃন্দাবন, যেটা আমরা একসঙ্গেই সবাই বলি, তো সেগুলোও কিন্তু ঘুরিয়ে দিয়েছি, কাশী বিশ্বনাথের মন্দির ঘুরিয়ে দিয়েছি, সব ঘুরিয়ে দিয়েছি, সুরাট পর্যন্ত। সুরাট যদিও তীর্থস্থান নয়, তবু দেখার জায়গা তো, দর্শনীয় স্থান, তো আমি ঘুরিয়ে দিয়েছি। এগুলো কিন্তু বারবার ভিডিওতে বলছে, তোমাকে যখন নিয়ে গেছিলাম, তোমাকে যখন সুরাটে নিয়ে গেছিলাম, আমরা যখন সেই অযোধ্যা গেছিলাম। একে তো অযোধ্যাটা তো বেশি বিশেষ করে স্মরণীয় থাকবেই, কারণ ওই যে ওর দ্বিতীয় বিয়ের প্রথম হানিমুন, সবাই মিলে হলেও প্রথম হানিমুন, তো সেই জন্যই স্মরণে আছে। তো বারবার ওকে মাকে ভিডিওতে বলছে, ওটা শুধু মাকে মনে করাচ্ছে না, দর্শকদেরও মনে করাচ্ছে, দেখো আমি কত বড় কৃতিত্বের কাজ করেছি, এই বয়সে আমি মাকে কত জায়গায় ঘুরিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি মা যখন লোভী হয় না, মা শুধু ওত পেতে বসে থাকে কখন মেয়ের পয়সায় আমি বিভিন্ন জায়গা ঘুরবো। সেই জন্যই তো মা হাতে আঁকিবুকি করেছিল না মেয়েকে কাছে পাওয়ার জন্যই। তো যাই হোক, মায়ের প্ল্যানিং সাকসেসফুল হয়ে গেছে। তো যাই হোক, এবারে হচ্ছে ও বৃন্দাবন ঘোরা কমপ্লিট, ও মথুরা কাল থেকে হয়তো আমরা মথুরার ভিডিও পাবো, যদি কালকে ভিডিও দেয় তো। তবে এখনও যে ও মথুরায় বা বৃন্দাবনে আছে তা কিন্তু নয়, হয়তো নয়ডা ফিরে ও ওর ঘর ফিরে গেছে। বললো না এবার এই মথুরা ঘুরবো দিয়ে ঘর ফিরে যাবো। এবার ঘরটা যে ওর কোথায় সেটাই তো বলা মুশকিল। ঘরটা বলতে ও ওয়েস্ট বেঙ্গলের ওর বাপের বাড়ি বোঝাতে চাইছে, মানে হাসনাবাদ বোঝাতে চাইছে, না নয়ডা বোঝাতে চাইছে, না দুয়ারকাতে যেখানে ও ফ্ল্যাট নিয়েছিল সেটা বোঝাতে চাইছে। মানে এখন ওর ভাই ঘরের ছড়াছড়ি, কোন ঘরটার কথা বলছে আমরা বুঝতে পারছি না। তো সেই ঘর যেই ঘরে কিনা ও এই ট্যুর সেরে ফিরে যাবে সেটা কিন্তু ও বলে দিয়েছে। তো জানি না এখন হচ্ছে ওই শোপিস তোমার একটা শোপিস নয় ঠাকুর, ওই তোমার গণেশজির একটা মূর্তি নিল 25 টাকা করে, বললো এটা আমি আমার ঘরে বসাবো। তাই বলছি আর কি, মানে ওর ঘর বলতে কোনটা, মানে এখনও বলে যাচ্ছে তো আমার ঘর, আমার ফ্ল্যাট, ফ্ল্যাটে গোছাবো, ফ্ল্যাটে সাজাবো। কিন্তু মানুষ যখন ওর ভালোবাসার মানুষেরা প্রশ্ন করছে যে তোমার মালের কি হলো, তোমার মাল রিকভারি বলছি, মাল যে তুমি পাঠিয়েছিলে সেই মালের হদিশ কোথায়, তুমি কি আদৌ পেলে নাকি, একদম মুখে কুলুপ এঁটেছে। অথচ কেউ যখন জিজ্ঞেস করছে তোমার ঘরে কে নাক ডাকছে, কার আওয়াজ, একদিন বলছে মায়ের, পরের দিন বলছে দাদার। মানে এইটা ওকে বলে দিতেই হবে, নাহলে যদি মানুষের মনে সন্দেহ হয় ফোকলা ফোকলা আছে নাকি, ফোকলা ঢোকলা কেউ, সেজন্য আগে ভাগে রিপ্লাই দিয়ে দিচ্ছে। অথচ দেখো মালের ব্যাপারটা মানুষ কতবার প্রশ্ন করেছে, ওর শুভাকাঙ্ক্ষীরাই কতবার প্রশ্ন করেছে, একটাবার রিপ্লাই পর্যন্ত কমেন্ট বক্সে দেয়নি। ভিডিওতে এখন এই সময় ওর না দেওয়াই উচিত, এখন ওর ট্রাভেল ব্লগ করছে, কিন্তু ওর তো একটা কমেন্ট বক্সে একটা রিপ্লাই, একজনকে রিপ্লাই দিলেই সবাই রিপ্লাইটা পেয়ে যেত যে হ্যাঁ পেয়ে গেছি বা মাল পাইনি। অ্যাকচুয়ালি এটাই তো সামান্য কথা, ছোট কথাতেও তো উত্তর দেওয়া যায়, একজনকেও দেওয়া গেলে সবাই মোটামুটি ওর কমেন্ট বক্স দেখে উত্তর পেয়ে যেত, কিন্তু সেটা নিয়ে কোনো উত্তর দেয়নি। দিতে এসছে কে ঘরের ভিতর আছে সেটা নিয়ে উত্তর দিতে এসছে, তাও দুদিনে দুরকম উত্তর। তো এবারে ব্যাপার হচ্ছে, তো যাই হোক ও ঘরে ফিরে যাবে, কিন্তু কোন ঘর, কোন ঘরে ফিরে যাবে? আবার কেউ কেউ তো বলে কি না ও নাকি আবার মিত্র বাড়িতে অংশ নিয়ে থাকবে। হ্যাঁ, মানে এগুলো তো মানে মানে ভীষণ হাস্যকর লাগে। যাই হোক, এটা নিয়ে কে বলেছে না বলেছে কি ব্যাপার, এটা নিয়ে ভিডিও করেছি, এটা নিয়ে আর বেশি কথা খরচ করতে চাই না। তাই প্রশ্ন হচ্ছে কোন ঘরে ফিরছে এবার? টিন বারবার বলছে না এটা ঘরের জন্য কিনেছি, এই ট্যুর সেরে এবার সোজা ঘর ফিরে যাব। তো ঘরটা এবার কোন ঘরটায় ফিরে যাচ্ছে ও, সেটাই হচ্ছে ব্যাপার। নয়ডা না দুয়ারকা নাকি ওয়েস্ট বেঙ্গলের হাসনাবাদ নাকি মিত্রবাড়ি? তো যাই হোক, এবারে কথা হচ্ছে যে মথুরার উদ্দেশ্যে যখনই মানে মথুরা যাবে বললো তখনই কিন্তু ভিডিও শেষ করে দিল, এবং ভিডিও শেষ এখন আর সেভাবে হচ্ছে না। এখন যেহেতু একই দিনে যতগুলো ব্লগ কাট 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 করে আমাদের সামনে আনছে, মানে এরকমই হয় ঘুরতে গেলে যে একদিনে সব পুরো ব্লগটা দেখাবে সেটা নয়, এখানে ওর কোনো দোষের আমি দিচ্ছি না, এরকমই হয়। তবু মনে হয় ওকে ওইটা কন্টিনিউ চালিয়ে যাওয়া বা পার্ট 1 পার্ট 2 এইভাবে দেওয়া উচিত ছিল। মানে একজন ব্লগার হিসেবে এটা কিন্তু ওর মানে কি বলবো কাজের মধ্যে পড়ে, দায়িত্বের মধ্যে পড়ে। তাতে কি হবে, ওর দর্শকদের দেখতে সুবিধা হবে। ও তো দিন বার তার ডে মানে ডেট ফেট কোনো সময় মেনশন করে না, কিন্তু পার্ট 1 পার্ট 2 এইরকমভাবে দিলে মনে হয় ভালো হতো। যাই হোক, ওরা যেই হোটেলে চেক আউট করে বেরিয়ে পড়লো, বেরিয়ে পড়লে সেই গাড়িতেই গেল যেই গাড়িতে করে ওরা বৃন্দাবনে পৌঁছেছিল, সেই গাড়িতে করেই আবার বৃন্দাবন ছেড়ে মথুরায় যাচ্ছে। তো মাঝখানে প্রেম মন্দির ঘোরা হলো। আর ওর মায়ের মানে অবাক লাগলো, কি ভিড়, ওরে বাবা কি ভিড়, কত লোক। ওর মায়ের এই যে কথা বলা, এইটা বারে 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 মেনশন করা, কি ভিড়। মন্দিরের তো ওটাই জাদু, তাই না? ওই মন্দিরে ভিড় থাকবে না দিনে রাতে কোনো সময়, এটা ভাবাটাই তো ভুল। মানুষ তো থাকবেই, কারণ তীর্থক্ষেত্র, সেখানে তো ভিড় হবেই। আমাদের কলকাতাতেই যেখানে ধরো দক্ষিণেশ্বর, কালীঘাট এই সমস্ত মন্দির আছে, সেখানেই তো কত ভিড় হয়। আর বৃন্দাবনের মতো জায়গায় প্রেম মন্দিরে ভিড় হবে না? কিন্তু ওর মা এমনভাবে বলছে যেন ওদের মানে কি বলবো ওই বসিরহাটের কোনো রিসর্টে গেছে বা ঘোষবাড়ি গেছে, হঠাৎ করে গিয়ে দেখছে এত ভিড়, এরকমটা। মানে ওর মায়ের কথা বলার, মানে ওর মায়ের ভিডিওতে যেভাবে বলছে ও কত লোক কত ভিড়, ওইটাকেই বারবার মেনশান করছে, ওটা ভিড়েরই জায়গা, এটাই হচ্ছে ব্যাপার। তো সুন্দরভাবে বলতে কোনো অসুবিধে নেই, খুব সুন্দরভাবে স্টার্টিংটা করেছে। সরি, মানে বারবার কাশি হচ্ছে, প্রথমেই মানে একবারই সরি বলে নিচ্ছি, পুরো ভিডিওটাতেই হয়তো অনেকবার কাশি হবে, এত কাশি হয়েছে। তো তারপরে হচ্ছে ওর মা হচ্ছে তো ওর মা হচ্ছে বোঝা যাচ্ছে যে দেখে ভীষণভাবে এক্সাইটেড, খুব ভালো লাগছে। আমরা ভিডিওতে দেখছি সেটাতেই তো ভালো লাগছে। আর খুব সুন্দর করে মানে স্টার্টিংটা খুব সুন্দরভাবে তুলেছে, যেটা তুলেছে সেটা তো বলতেই হবে। আর তারপরে যথারীতি যেরকম বোকা বোকা কথাবার্তা মাঝে মাঝে বলে ফেলে সেরকম বলেও ফেলেছে। যাই হোক, সেটা নিয়ে পরে আসছি। এবারে হচ্ছে কথা যে ওর মা ওখানে পুতুল টুতুল দেখছিল, বলে এই পুতুলগুলো কি সুন্দর 50 টাকা করে। ওর মা মেয়েকে জিজ্ঞেস করছে আমি নেবো মিষ্টির জন্য, আমি নেবো মিষ্টি, মানে ওর ওই বোনপোটার জন্য, বোনপোটার বাচ্চাটার জন্য, বোনপোর জন্য না, বোনপোর বাচ্চাটার জন্য, মেয়েটার জন্য। তো বলছে আমি নেবো মিষ্টির জন্য। ওর মা বললো, কিন্তু টিন কিন্তু নেয়নি। তো আমি এর আগেই তোমাদেরকে বলেছিলাম, যখন ওর সেই নিভিয়ার বডি লোশন, তারপরে ক্রিম এগুলো যখন এসছিলো, তখন বাচ্চাটা বলছিল এটা কি করে, এটা কোথায় মাখে, মাখবা তুমি মাখবা বলে বাচ্চাটাকে এগিয়ে দিয়েছিল। তা আমি বলেছিলাম সেই সময় যে বাচ্চাটাকে একটু মাখিয়ে দেওয়া, সিল্ক খুলে একটু মানে গালে টালে লাগিয়ে দেওয়া, বা এসো তোমাকে মাখিয়ে দিই, এই জিনিসটা কিন্তু করেনি। ঠিক সেই রকমই বাচ্চাটার থেকে সবসময় কিন্তু ওই দূর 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 দূরই থাকে, দেখেছি। মানে সেইভাবে যে আদরটা সেটা কিন্তু কোনো সময়ই দেয় না। আদর আসলে ওদের মধ্যে সেই শিশুর প্রতি যে ভালোবাসা, যে কোনো শিশুর প্রতি, সেটা কিন্তু নেই। অথচ কে একজন গোপাল হাতে নিয়ে যাচ্ছে, ও মা কি সুন্দর গোপাল, কি সুন্দর গোপাল বলছে, সত্যিই সুন্দর ছিল, কিন্তু বলছে গোপাল। কিন্তু আমি ভাবি যে যার ঘরে যার কোলে এত সুন্দর গোপাল ছিল, তাকে দুচ্ছাই করে, মানে জ্যান্ত গোপাল যাকে বলে আমাদের সোনা বাবা, তাকে দুচ্ছাই করে বেরিয়ে এসে এখন ঠাকুর গোপালের দিকে নজর পড়েছে আর কি, যে কি সুন্দর গোপাল। নিজের গোপালটার কথা একবারও মনে পড়ে না। হ্যাঁ, কদিন আগে একজন কমেন্ট করেছিল যে তুমি ঠাকুর দর্শন করতে গেছো, কৃষ্ণ দর্শন করতে গেছো, তোমার ঘরেই তো একটা জ্যান্ত কৃষ্ণ আছে, তোমার কাছেই তো একটা জ্যান্ত কৃষ্ণ ছিল, তোমার কি তাকে মনে পড়ে না? ওমা দেখছি লাভ রিয়াক্ট দিয়েছে। যাই হোক, ওর মনে তো অবশ্যই পড়বে, কারণ পেটের কাটা দাগটা সারা জীবন মনে করাবে, এটাই হচ্ছে ব্যাপার। ওটাকে তো কোনো অস্বীকার করতে পারবে না, কিন্তু কোথাও নিজের স্বার্থের জন্য মনে হয় যেন ওর বাচ্চাটা ওর কাছে পথের কাটা, সেই জন্যই দূরে সরিয়ে রেখেছে। তো যাই হোক, ওর মা আর ও দেখলাম এক জায়গায় খাবার খেলো, ওই তোমার লস্যি খেলো, আর কালকেও বললো কি চাট খাইয়েছে, ছোলা চাট নাকি খাইয়েছে, ছোলা চাট খাবো বললাম। সেখানে দেখলাম না ওর দাদা বৌদি বা ওর বৌদির ভাইজি বা ওর নিজের ভাইজি, মানে টিনের যে ভাইজিটা, বা ওই যারা গেছে আরও দুটো বয়স্ক মানুষ, মাসিমা মেসোমশাই বলছিল, মানে ওদের শ্বশুর শাশুড়ি দাদার, তো তাদেরকে দেখলাম না। ওরা কিন্তু মা মেয়েই আলাদাভাবে ওই রেস্টুরেন্টটায় খেতে গেছে, তাদেরকে কিন্তু দেখিনি। আর আজকের ভিডিওতে ওরা অনেকেই কিন্তু ছাড়া ছাড়া দেখতে পাচ্ছ কি বা ফিল করতে পেরেছো কিনা জানি না। তার কারণ হচ্ছে যে খুশি বলে যে মেয়েটি ওর সঙ্গে বেশ কদিন ক্যামেরায় মুখ দেখায়নি, তারপরে মুখ দেখালো, সেই মেয়েটিও একবারও দেখলাম না সেইভাবে ওর সঙ্গে পথ চলছে বা হাসছে বা খেলছে, মানে সেই রকম যে মানে একটা ছাড়া ছাড়া ভাব। ওর বৌদিও দেখলাম বেশ ছাড়া ছাড়া ভাব।
তারপরে যখন রেস্টুরেন্টে খেতে ঢুকলো, রেস্টুরেন্ট না একটা মানে হোটেল, খাবার হোটেল টাইপের, সেখানে দেখলাম মা মেয়ে শুধু খেতে ঢুকেছে। মা মেয়ে লস্যি খেলো, আর ওই চাট, ছোলা চাট খাবো বলেছিলাম, লস্যি খেলাম এরম বললো। সেখানে কিন্তু ওরা কেউ ছিল না, দুজনে মিলে খেতে ঢুকেছে, দুজনে দুটো গ্লাস নিয়েছে। মানে একসঙ্গে ভ্রমণে বেরিয়েও একটু ছাড়া ছাড়া ভাব কিন্তু শুরু হয়ে গেছে, জানি না কেন। এবার দেখো আমরা বুঝতে পারছি টিন অনেকটাই টাকা খরচ করছে, কারণ দুজনে ঘুরতে গেছে, টাকা তো খরচ করতেই হবে, দাদার ওপর তো সেটা দিয়ে চললে হবে না। তার ওপরেও হয়তো কোনো কিছু নিয়ে মনোমালিন্য নিজেদের মধ্যে হতেও পারে, আবার নাও হতে পারে। কোনো একটা কারণে কিন্তু এই দুদিন যে ব্লগ দিয়েছে সেখানে কিন্তু মনে হয়নি, সেখানে মনে হয়নি কিন্তু আজকের ভিডিও যে দেখলে তোমরা বুঝতে পারবে যে যেন একটু ছাড়া ছাড়া ওই ফ্যামিলিটার থেকে কিন্তু এরা মা মেয়ে একটু ছাড়া ছাড়া ভাব। হ্যাঁ, একসঙ্গেই ঘুরছে, একসঙ্গেই বেরোচ্ছে, সবই করছে, আমি বলছি না আলাদা বেরিয়েছে, একই গাড়িতে যাচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু কোথাও যেন একটা মনে হচ্ছে ছাড়া ছাড়া ভাব। সবচেয়ে বেশি বোঝা গেল যখন হচ্ছে একটা পুতুল 50 টাকা 50 টাকা করছে, তবু কিন্তু এই টিন পিসি ওই ভাইজিটাকে, বাচ্চা ভাইজিটাকে কিন্তু কিনে দেয়নি, ঠিক আছে, নিজেই পুতুল পারলে খেলবে আর কি, এরকম একটা ব্যাপার। তো কিন্তু কিনে দেয়নি, কিন্তু ওর বাবা দেখালো একটা পুতুল কিনে দিয়েছে, সেটা আবার ও নিয়ে নিয়েছে, তাই জন্য বাবার কাছে ছুটে চলে গেছে, মানে বাবা কিনে দিয়েছে, অথচ পিসি সে কিন্তু কিনে দেয়নি। কিন্তু ওর মা বললো একটা কিনবো, জিজ্ঞেস করছে মেয়েকে, তাহলে বুঝতে পারছো, মেয়ে বললো কেন, এরকম একটা ব্যাপার, কিন্তু মেয়ে কিন্তু কিনে দেয়নি। তো সেই জন্যই বললাম বাচ্চার প্রতি ভালোবাসাটা ওর বরাবরই কম, ও শুধু নিজের স্বার্থ যেখানে সেখানে পয়সা খরচ করে। আর এখন এখানে মনে হলো চলো ঘুরবো, একটু কন্টেন্টও হবে, দুটো দিন ভালো ভিডিও হবে, আর সঙ্গে মাকেও তীর্থ ভ্রমণ করানো হবে, সবাই বাবা বাবা তালি মারবে, চলো ঘোরা বেড়ানো হবে, ও তো একটু ঘুরতে ভালোই বাসে, তো সেই জন্য দাদা বৌদিদের সঙ্গে যোগ দিল আর কি। কিন্তু আজকের ভিডিও যারা দেখেছো তারা বুঝতে পারবে অন্য দিনের ভিডিওর থেকে অনেকটাই আলাদা। তার কারণ হচ্ছে আজকে মা বেটি একদিকে আর ওরা কিন্তু একদিকে, একসঙ্গে হলেও কিন্তু একটু ছাড়া ছাড়া ভাব। রাস্তাতেও পথ চলার সময় দেখেছি ওরা আগে আগে, এরা মা মেয়ে পিছনে পিছনে, এরকমটা দেখা গেছে। তো যাই হোক, এবারে কথা হচ্ছে যে ওই যে তিলক কাটার ব্যাপারগুলো, যে তিলক কাটে, আগের দিন ওরা তিলক কেটেছিল 50 টাকা করে, তো আজকে ওরা সবাই মিলে কেটেছে 50 টাকায়, মানে 5 টাকা করে পড়ছে আর কি বলতে চাইছে। তো সেক্ষেত্রে ওর মা বলছে 5 টাকায়, 50 টাকায় সেদিন করেছে, আজকে 5 টাকায়। তখন টিন একটা কথা বলল, মুখ না চালালে হয় না, মুখ না চালালে হয় না, কারণ হচ্ছে আমাদের তো জ্ঞান আছে, কারণ আমরা যখন অযোধ্যায় গেছিলাম, সেই অযোধ্যা আবার মনে পড়ে গেছে, অযোধ্যায় গেছিলাম তখনও এরকম হয়েছিল। হ্যাঁ, তো মুখ না চালালে হয় না। জানি তোমার মুখটা যে খুব ভালোই চলে, আর সেটা আমরা খুব ভালো করেই জানি, এত মুখ চালিয়েছিলে বলেই তো শ্বশুরবাড়িতে তোমার কাছে মানে কি বলবো, শ্বশুরবাড়ির লোকেরা অতিষ্ঠ হয়ে গেছিলো। তুমি ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার পিছনে আরেক রকম। তো তুমি মুখ চালাতে ভালোই পারো, আর তোমার মুখের যে চালনার ভাষা, সেটা আমরা একটা রেকর্ডিং পেয়েছিলাম, মায়ের ড্যাশের ভিতর ঢুকে থাক, আমাদের বলতেও খারাপ লাগে।
তো সেখান থেকেই বোঝা যায় যে তুমি কতটা মুখ চালাতে পারো, সেটা পরিষ্কার বোঝা যায়। এবং তুমি যখন ওই অ্যাটিটিউড দেখিয়ে নতুন নতুন যখন কেস দিয়েছো বাচ্চার বাবাকে, যেরকমভাবে মুখ চালিয়ে চালিয়ে ভিডিও করতে, সেই মানে উগ্রতা, সেই যে কি বলবো ঔদ্ধত্য, সেটাও আমরা দেখেছি। তো একটা কথা বলি, মুখ তো অনেক চালিয়েছো, দুটো শ্বশুরবাড়িতে মুখ চালিয়েছো, তাই কোথাও সংসার করতে পারোনি। তারপরে হচ্ছে <clears throat> দাদা বৌদির ঠ্যাঙানি খেয়ে, দাদা বৌদির না দাদার ঠ্যাঙানি খেয়ে পগার পার হয়েছিলে। যাই হোক, আবার ওই একটাই শেষ আশ্রয়, তো সেই জন্য এখন ওখানে আছো, মাকে তেল লাগিয়ে আছো। কিন্তু এই যে যারা তীর্থস্থানে এই সমস্ত কাজ করে পেট চালায়, কেউ হচ্ছে ফুল বেচে, কেউ ডালা বেচে, কেউ মানে যে কোনো তীর্থস্থানের কথা বলছি, কেউ এরকম তিলক কেটে দেয়, তাদের সাথে বার্গেনিং না করে, আমার তো এটাকে মুখ চালানো বলে না, বার্গেনিং বলে, বার্গেনিং না করে, দর কষাকষি না করে আমার মনে হয় তাদেরকে খুশি করা ভালো। তীর্থস্থানে গিয়ে আমি সবসময় বলি, তীর্থস্থানে গিয়ে তীর্থ ওই ঠাকুরকে দর্শন করলাম আর এক ডালা ডালাতে ফুল সন্দেশ সব দিয়ে দিলাম, দিলেই আমার পূর্ণ হয়ে গেল, তা কিন্তু হয় না। দেখবো দক্ষিণেশ্বর যারা আমরা গেছি, যারা অনেকে তো বাইরেরও ভিউয়ার্স আছে, যারা আমরা দক্ষিণেশ্বর গিয়েছি, দেখবে প্রচুর ভিখিরি মানুষ, যারা হচ্ছে ওই হাত পেতে খায় আর কি, প্রচুর মানুষ। মানুষ হচ্ছে টাকা দিতে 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 যায়, একজন নয় কিন্তু প্রচুর। কেউ খাবার কিনে দিয়ে কিনে কিনে নেয় একভাবে, তাদেরকে দিতে দিতে যায়, কারণ জানে তীর্থস্থানে এদেরকে যদি আমি কিছু দিই তাহলে সেটাই পুণ্য। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আমি ওই ঠাকুরকে ডালা ভরা সন্দেশ দিলাম, বড় গোড়ের মালা দিলাম, তাতে ঠাকুর যত না মানে বেশি খুশি হবে, তার চাইতে আমার মনে হয় এই মানুষগুলোকে যদি মন ভরে দেওয়া যায়, মানুষ বেশি খুশি হয়, ঈশ্বর বেশি খুশি হয়, আমার সেটাই মনে হয়। তো ওদেরকে ঠকিয়ে কোনো লাভ নেই, কারণ ওরা বা ওদের সঙ্গে দর কষাকষি করেও লাভ নেই। ওরা তীর্থস্থানে ওইভাবেই পেট চালায়, ওরা খুব গরিব মানুষ, ওদেরকে দিলে বরং ঈশ্বর খুশি হবে। তো যাই হোক, কথাটা ওখানে বললো, কথাটা খুব কানে লাগলো আমার। হ্যাঁ, আমার তো এই ব্যাপারে জ্ঞান আছে, এখানে মুখ চালাতে হয়, মুখ না চালালেই গেল। এদের সঙ্গে মুখ চালাতে ইচ্ছে করে? হ্যাঁ, তুমি মুখ চালাতে এক্সপার্ট জানি, কিন্তু মুখ চালিয়ে চালিয়ে দেখতে পাচ্ছ তো নিজের জীবনটা কী করেছো। পারলে এই সমস্ত মানুষগুলোকে মুখ না চালিয়ে একটু সেবা করো, একটু দান ধ্যান করো। না, আমি বলছি না ওরা ভিখিরি, আমি কখনোই বলছি না ওরা ভিক্ষা করে খায়, ওরা রোজগার করছে, ওরা ওদের কি বলবো শ্রমের দ্বারা, শ্রম আছে ওর মধ্যে। তিলক কাটলাম, ওই দাঁড়িয়ে থাকা ঠায় পুণ্যার্থীদের ধরা, কথা বলা, তারপরে তাদেরকে তিলক কেটে দেওয়া, ওটাতেও শ্রম আছে। তাই ওদের সঙ্গে ওদেরকে ভরে ভরে দাও, তাতে ভালো হবে। আর মুখ যেখানে চালাবার সেখানে চালিও। কোর্টে এত তো কোর্ট কেস করেছো, ওখানে গিয়ে মুখ চালাতে পারোনি? প্রমাণ সাবুত নিয়ে ওখানে গিয়ে মুখ চালাতে পারতে তো।
না, ওখানে পারোনি, কারণ ওখানে ফলস ব্যাপার ছিল তো, ওই জন্য এক এক করে কেস গোটাতে হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। শুধুমাত্র শ্বশুরবাড়িটা নরম পেয়েছিলে সেখানে মুখ চালিয়েছো, আর যেখানে ফোকলা, যেহেতু ফোকলার কোনো আয় ইনকাম ছিল না, চোর মাতাল ছ্যাঁচড়া একটা, সেখানে মুখ চালিয়েছো। এবং তারপরে যখন দাদার হাতে পড়লে শক্ত হাতে মুখ চালানো বন্ধ হয়ে গেল, তখন তেল লাগাতে আরম্ভ করেছো, তখন আর মুখ চালাওনি, তখন তেল লাগাতে আরম্ভ করেছো। এই হচ্ছে ব্যাপার। তাই মুখ চালিয়ে চালিয়ে একবার নিজেরটা দেখো যে কি করেছো। কথাটা মুখ চালানো নয়, খুব বাজে কথাটা, কানে কানে খুব শ্রুতিকটু লেগেছে। মুখ চালাতে হয়, বলতে হয় ওদের সঙ্গে একটু বার্গেনিং করতে হয়। তাও মনে হয় এইসব মানুষগুলোর সঙ্গে এই সামান্য জিনিসে বার্গেনিং না করাই ভালো। যাই হোক, এইবার হচ্ছে ব্যাপার যে সবজি পুরি ওখান থেকে দিচ্ছে, তো ও হচ্ছে লাইনে যায়নি, ওর মা লাইনে দাঁড়িয়েছে, কারণ ওর মা যা যা অনেক দিচ্ছে তাতেই ওদের হয়ে যাবে বললো। আচ্ছা, সব আলাদা আলাদা কেন? মানে একটু আগে যেটা আমি বলছিলাম, মানে মা একটা প্লেট আনলে মা মেয়ের হয়ে যাবে, অথচ ওর দাদা কিন্তু লাইন দিয়েছে, ওর বৌদিও লাইনে দাঁড়িয়েছে, বৌদিকে বললো এখানটা এসে দাঁড়াও, বৌদিকে বললো। তো কথা হচ্ছে যে ও লাইনে দাঁড়ায়নি সবজি পুরির জন্য যে মা আনলে ওতেই হয়ে যাবে তা না, ওটা ক্যাপচার করতে হবে, ভিডিওটা ধরতে হবে, তো সেই জন্য এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে এটুকু বোঝা গেল যে সবটাই ছাড়া ছাড়া ব্যাপার। এবং এই যে ঘরের কথা বললো যে কোন ঘরে ও ফিরবে এবার, আর দ্বিতীয় কথা হলো যে গোপাল গোপাল দেখে ওর মনে হয়েছে ওর জ্যান্ত গোপালের কথা মনে পড়ে না। আর চতুর্থত হলো মুখ চালানোর ব্যাপারটা। এই কটা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম। ওর ভিডিও দেখলে প্রচুর পয়েন্ট বেরিয়ে আসে, নাহলে ভিডিও বড় হয়ে যাবে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। আর চলো, শুভরাত্রি, টাটা।